শুভ সকাল বন্ধুরা, কিন্তু সকাল বললাম, এটা দুপুরের ভিডিও। তো দেখো তিন বান্ধবী কীরকম গল্প করছে, আমাদের গল্পই যেন শেষ হয় না। তো গল্প কি শেষ হয় বান্ধবীদের মধ্যে? তো এবার হবে কেক কাটা। কেকটা দেখো কত সুন্দর, আর এই ক্যান্ডেলগুলো বেশ ভালো লাগছে। আর এখানে পরি, পরির বান্ধবীরা, তারপরে আমরা বাড়ির সবাই আর কি আছি কেক কাটার জন্য।
হলো না দুদিক দিক করে একদম ভালো করে। এই আমার গায়ে দিচ্ছে, এই গায়ে দিস না। দেখো, দেখো, তাকাও, কই চোখ মুখে দিচ্ছে, বেশি করে বেশি করে বেশি করে চশমা রেখে গেছে। কেক কাটা হয়ে গেল দেখি।
কেকটা সরাও বৌমনি, কেকটা সরাও, কেকটা কেকটা সরিয়ে দাও, এগুলো কেটে
টমেটো করলাম
এটা এটা ফাটানো করো।
পকোড়া খাওয়া, তার কেক কাটা সব কিছু কমপ্লিট। এবার হচ্ছে ফুচকা খাওয়া চলছে। দেখো খাও দেখি, বড় বড় মুখ করে খাও।
হুম, না দারুণ টেস্ট।
ওই ঝোলটা খেয়ে নিচ্ছে একজনে।
ফুচকার টক জলটা তো খেতে দারুণ লাগে, সেই লাগে। কি বলবো, আমাকে ফুচকা দিচ্ছে না, তাই আমি জল খাচ্ছি।
বাহ, খাও ফুচকা, খাও ফুচকা খাও।
দারুণ, সেই স্বাদ, ব্যাস সেই স্বাদ।
আর খেতে পারছে না মনে হচ্ছে নাকি? হ্যাঁ তো খাই গেল তোমার?
আমিও খাবো করে দিতাম।
এই চলেই তো গেল দাদা।
দাদা ব্যস্ত।
তো এই দেখো আমাদের ফুচকা খাওয়া কমপ্লিট।
এখনো তোমার ফুচকা খাওয়া হচ্ছে না? কত খাবা দি? অনেক।
এবারে দিদি আর দাদা কম্পিটিশন লাগিয়েছে।
এবার দিদি আর দাদা দুজনে কম্পিটিশন চলছে।
আর এখানে আমি, আর এখানে রয়েছে সখী, সব ক্যামেরা নিয়ে ব্যস্ত।
চলো।
কেক কাটা কমপ্লিট, ফুচকা খাওয়াও কমপ্লিট। এখানে ছিল পাঁপড়ের গামলা। আর এই দেখো আমি প্লে বাটিতে করে সবাইকে পাঁপড় দিচ্ছি। তো আমি বলছি আমি এখানে পাঁপড়ের স্টল দিয়েছি, তো সবাই মিলে আর কি পাঁপড় খাওয়া হচ্ছে। আর বান্ধবীর বাড়ি এসে যেন খাওয়াই শেষ হচ্ছে না। আর এটা হচ্ছে দাদার মামা বন্ধু। আর এই দেখো পরেও চলে এসছে। আর এই নিয়ে আমরা খুব হাসাহাসি করছিলাম। অরিজিনাল সাউন্ডটা দিতে পারলে অনেকটাই ভালো হতো, কিন্তু যেহেতু গান বাজছে সে কারণে কপিরাইটের ভয়ে আর কি অরিজিনাল সাউন্ড সাউন্ডটা আর কি দিতে পারলাম না। তো দেখো বান্ধবীর কত ভালোবাসা। তো এই দেখো দাদাকেও নিজেও খাচ্ছে আবার খাইয়েও দিচ্ছে। আর এটা হচ্ছে মামিমা, মানে মামা বন্ধুর ওয়াইফ। আর ওইটা হচ্ছে বড় মেয়ে, ছোট মেয়ে, আর একটা খুব গোলুমোলু পুচকু আছে, পুচকুটা খুব কিউট। তারপরে এই যে মোটামুটি সবারই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, কেক কাটা তো কমপ্লিট আগেই বললাম। এবার হচ্ছে আমাদের বাড়ির সকলের খাওয়ার পালা।
প্লেট নিয়ে বসে গেছি একসাথে সবাই,
কই জোরে
আমাদের কেউ খাবার দিচ্ছে না, আমরা বসেই আছি।
দেখো এরা এতক্ষণ কি করছে, দাদা লাস্টে এসে দাদাটা দেখো, দেখো হাতটা কোথায় দিয়েছে সেইটা আগে দেখো।
সবাই মিলে একসঙ্গে খেতে বসেছি। আর
দাদা দিদির প্রেম চির অমর থাকো।
ওরে বাবা, দিদি আমার লজ্জায় মুখ লাল হয়ে গেছে। আমি দিদি আমার লজ্জায় মুখ লাল হয়ে গেছে।
তোমরা সখা সখীরা দুজনে একটু ভালো করে
তোমরা তো লুচি মেরেছো, আমি তো তাও মারতে পারিনি, আমি তো টোটাল পাতে বসেছি।
তুমি মারতে পারোনি বলে বেঁচে গিয়েছো।
হ্যাঁ, লুচি কেউ খায়? আমার তো একদম, আমি ওকে বলেছিলাম যে ভাত রান্না করবো, ও কি করেছে লুচি।
হ্যাঁ,
আমি এই প্রথম দেখলাম জন্মদিনের খাওয়া দাওয়াতে প্রথমেই আর কি পায়েস দেয়।
বাবা, দিদি দিদি এটা একটা হেভি মিনি ব্লগ হতো কিন্তু। আবার বলো না দাদা, তুমি আবার বলো, দেখে শেখো এদের কাছ থেকে সিনিয়র।
তুমি শিখো।
তোমাকে সত্যি বলছো।
আজকে জন্মদিনের মেনুতে ছিল মিক্স ফ্রাইড রাইস, ডিম, চিকেন, ডিম আর চিংড়ি দিয়ে, আর তার সাথে তো আছেই কাজু বাদাম কিশমিশ, আর তার সাথে ছিল চিলি চিকেন। চিলি চিকেনটাও বেশ সুন্দর হয়েছিল। আর ছিল স্যালাড, আর তার সাথে ছিল আমের চাটনি আর পাঁপড়, তার সাথে ছিল দুই রকমের মিষ্টি। এটা হচ্ছে ক্ষীর চমচম, প্রথমে একটা দিয়েছিল তোমাদের দাদাভাইকে, পরে আবারও দুটো দিয়েছিল, দুটোই কিন্তু খেয়ে নিয়েছিল, খেতে খুব টেস্টি ছিল। তারপরে এই ম্যাঙ্গো ফ্লেভারের এই মিষ্টিগুলো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আমরা একটু বেরিয়ে পড়লাম। আমরা মানে আমি আর বাপিদা বেরিয়ে পড়লাম একটু মার্কেটের দিকে। একটা কারণ আছে, তার প্রথম কারণ হচ্ছে গাড়িতে তেল কম ছিল, সেই জন্য দাদা বললো চলো আগে পেট্রোল পাম্পে গিয়ে তেলটা পুরে নিই। তো তোমার সঙ্গে শেয়ার করলাম পেট্রোল পাম্প এখানকার, আর একই রকম সব কিছু, তাই না? পেট্রোল পাম্প তো একই রকমই থাকবে। এখানে তেল পোড়া হলো, তো তেল পোড়ার পরে আমরা যাব দাদা যেখানে দোকান আছে সেই দিকেই। তবে একটা খুব কাছের মানুষের দোকানে যাব, তো সেটা হচ্ছে মা বন্ধুর দোকানে। তো সবাই প্রশ্ন করতে পারে যে মামাকে মা বন্ধু কেন বলা হচ্ছে, তো সেই প্রশ্ন উত্তর পরে আমি একসময় দেবো। এটা হচ্ছে প্রতিমা স্টোর, এটা হচ্ছে সেই মা বন্ধুর দোকান, তোমাদেরকে দেখেছিলাম কিছুক্ষণ আগের ভিডিওতে, মানে খাওয়া দাওয়ার সময়। আর এই দেখো এটা দুজনের মধ্যে গল্প লাগিয়েছে। মামা বন্ধুর সঙ্গে প্রথম দেখা, কিন্তু আমাদেরকে খুব আপন করে নিয়েছিল, খুব ভালো মনের মানুষ উনি। বন্ধুরা সন্ধ্যায় হাজির টিফিন নিয়ে, চা বিস্কুট আর কেক। চলো খাওয়া দাওয়া করে নিই।
সবার হাতে কেক, সবার হাতে।
চিনি ছাড়া হ্যাঁ দাও, এটা দাও।
এইটা হচ্ছে
হ্যাঁ
কেক কাটা দুপুরবেলায় হয়ে গেছে, সন্ধ্যাবেলা এখন কেক খাওয়া হচ্ছে। তো চলো এখন সবাই মিলে কেক খাবো। এই দেখো
চলো কেকটা তাহলে খেয়ে নিই।
রান্না বান্না চলছে এখন ছেলের জন্য স্পেশালি, ঠিক আছে? তো এদিকে একজন রান্না করছে আর আমরা দুজনে রয়েছি রান্নার পাশে, কি রান্না বান্না হচ্ছে না হচ্ছে।
পাহারাদার। হ্যাঁ চলো দেখাই। আমার ছেলের জন্য দিদিকে আবার এক্সট্রা খাটনি, এটা চিকেন রান্না হচ্ছে
ছেলের জন্য একটা খানি, এটা একটা কথা। হ্যাঁ তাহলে
এক্সট্রা খাটনি বলতে চিলি চিকেন তো অনেকটাই রয়ে গেছে, তার সত্ত্বেও হচ্ছে চিকেন রান্না করতে হচ্ছে। আমার ছেলে চিলি চিকেন একদমই পছন্দ করে না, আর ওর জন্যই কিন্তু চিকেন রান্না।
সন্ধ্যাবেলায় টিফিন খাওয়া কমপ্লিট। আর এই যে এখন এই যে এইদিকে এই যে এখন
ও আচ্ছা, এই যে এই যে সব এই যে গিফট আনবক্সিং হবে, তাই সবাই মিলে বসে গেছি। যার birthday তার কোনো হুঁশ নেই, কিন্তু আমাদের এক্সাইটেড আমরা আনবক্সিং করব।
আর এই যে birthday বয়,
দেখার জন্য কি কি পেয়েছে না পেয়েছে,
আর গিফট আনবক্সিং করতে কিন্তু বেশ মজা লাগে, বলো দি?
খুব ভালো লাগে,
হ্যাঁ
ভালো লাগে এটা, আমার তো বেশ ভালোই লাগে।
না ও দেখো শুরু করে দিয়েছে, আমাকে দেখাও।
তো চলো গিফট আনবক্সিং করে নিই, আমি ব্যাক ক্যামেরা দেখাচ্ছি।
নেই তখন ক্যামেরাম্যান এগুলো
চালাও তখন ক্যামেরাম্যান
একটা ক্যামেরাম্যান এখানে দাঁড়িয়ে আছে, এই চলে এসেছে।
এই ঘরটা লাগিয়ে দাও,
ওগুলো আমারে দাও না মা। দাঁড়াও, ও খুলুক, ও খুলুক, দেখে যাও।
ও খুলুক না, তুমি তো খুলে
হ্যাঁ রিমোট
এই এমনি বন্ধ করে দিল।
রিমোট ফাটে।
এই তো এইদিকে এগিয়ে আসো, এত জায়গা।
ঠিক আছে, সুন্দর কাপটা,
বাবু তুই একটা ক্যামেরা কর না, আমরা সবাই বসেছি বাবু, একটু করে দে বাবা, ছোট করে একটু দাঁড়া একটু বাবা, সবাইকে দেখাবে।
ঠিক আছে ঠিক আছে, বলো।
ছোট
ও দাও, ওদিক থেকে দাও, ওগুলো দাও, আমরা পলি থেকে বার করি।
না ওদেরটা করবো না তো,
কাপ, ম্যাজিক কাপ ভালো।
আমার রয়েছে একটা
এমনি দেখা যাবে না, জল দিলে লাইট জ্বলবে
জল আনতো না।
না। দেখতে হবে, দেখতে হবে নাকি?
খাও খুলে। এই তুমি এটা
এই তো দারুণ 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 দারুণ,
হ্যাঁ তো যাও, রয়েছে।
আছে আমার দাদা দিয়েছিল।
খাও জলটা খেয়ে, এই ধোয়া খেয়ে না নোংরা
হ্যাঁ ধোয়া ধোয়া ম্যাগনেট
ওই তো মালগুলোর সাথে একসাথে কাপ দিয়েছে।
খেয়ে নে সব জলটা।
আর নাও
এটা
ডিনার সেট, ডিনার না কাপ প্লেট কিন্তু
কাপ সেট মনে হচ্ছে।
কাপের সেট,
ভালো ভালো কোম্পানির।
এই দেখো এইটা দাও।
সত্যি বলতে এবার তোমার ছেলের জন্মদিনের আগে আমার ছেলের এখন বিয়ে যাবো, আমার অত টাকা নেই।
কারণ কি বলতো, বেনারস থেকে সোজা করো, সোজা করো।
এটা কি আহ সুন্দর।
পনেরো
এদিকে করে করে
দারুণ দারুণ, খুব সুন্দর।
ফুলদানি, এটা খুব সুন্দর হয়েছে।
এ মানে এখানে রাখতে পারবে মানুষ।
ফুলদানি টাইপসের।
হ্যাঁ, ফুলের টাইপের, এগুলো ফুলের টাইপের।
এবার এই আগস্টে
করলেই করবা
তাই বলছি, ওটা কি আছে দেখি।
না
না, কমপ্লিট করে করবা, তাহলে সে সামনে বছর।
নম্বর কেন হবে?
দাদা কম্বল বেরিয়ে গেছে।
তুমি মোমবাতিটা তো ষোলো ইয়ারে দিতে হবে।
দারুণ জিনিস দিয়েছে মা,
হ্যাঁ হ্যাঁ, যে চোদ্দ কমপ্লিট
হ্যাঁ কি?
ব্যবহার করতে পারবে মা।
পনেরো কমপ্লিট ষোলো দিতে হবে।
হ্যাঁ, তাহলে এই চোদ্দ।
আমরা তো
দুটো বড় প্লেট খেতে দেবো বলে
তাই
গিয়ে নিয়ে আসবে বাড়িতে, আমাদের বাড়িতে আমাদের দিয়ে দাও, আমরা ঘরে গিয়ে খাবো।
দুটো ছোট,
এ দেখা বলছে, এটা বলে রাখো, এ এমনি দোকান থেকে নিয়ে এসছে ফ্রিতে
বাটি
ও, এটা দুটো করে দিয়ে যাবে।
কেনা।
দুটো বড় বাটি, দুটো ছোট বাটি
তো তোমার বড় দোকান আছে,
বা
এ দেখো ছোট
একদম বাক্স ঢুকাই দাও আমি যতই বলি দাদা এইভাবে দেবো না।
অ্যাকাউন্ট করেছি, নো গিফট বলেছি,
হ্যাঁ ঠিকই, এটাই কিন্তু বলে কথা।
তাহলে এবার আমি শুনিনি, তাহলে এবার বিয়ে বার্ষিক সময় বলবো না যদি একদম গিফট আনবা না,
নো গিফট।
পনেরোশো টাকা।
চার পাঁচ দিন আগে চলে
ভালো
তুমি হাতটা বাড়িয়ে দাও।
আমি কি করে দেবো?
বাড়িয়ে দাও। আরে আমি তো দেখাবো তো, তুমি তো আমাকে দিবা ক্যামেরা, একজন আরেকজনকে খাইয়ে
হাত না হাত।
আরে এগুলো আনন্দের, আর কবে পাবো বলো?
দিচ্ছে। আনন্দ আনন্দ, সব আনন্দের জিনিস।
হ্যাঁ
আর কই
অনেক খাবার বেঁচে গেছিলো, তো সেই খাবারগুলোই এখন প্যাক করে করে পাড়ার সকলকেই আর কি দিয়ে দেওয়া হচ্ছে। আর এই দেখো কত চিলি চিকেন। আর এই দেখো আমরা কিন্তু মামা বন্ধুদের বাড়ি চলে আসলাম, আর মামা বন্ধুদেরও রাতের খাবারটা দিতেই আসলাম। আর মামিমা কিছুতেই চা না খাইয়ে ছাড়বে না, তো সেই কারণে সবার জন্য আর কি কফি করে দিল। সবাই বলল কফি খাবো। আর এদিকে দেখো আমাদের তপন দা একবারে আইস করে কফি খাচ্ছে, আর তার সাথে কত গল্প দিচ্ছে। গল্পগুলো তো তোমাদেরকে শোনাতে পারলাম না। আর ওখানে মামা বন্ধু আর কি দাঁড়িয়ে আছে। এবার আমরা ওখান থেকে বেরিয়ে যাব। আর একদিনের পরিচয়ে এত ভালোবাসা পাবো কখনোই ভাবতে পারিনি।
এখন বাজছে এগারোটা চল্লিশ। আমরা গিয়েছিলাম কোথায় বলো? গিয়েছিলাম তোমাদেরকে বললাম,
দাদার মামা বন্ধুর বাড়ি, মানে মামা আবার বন্ধু।
অনেকক্ষণ ধরে গল্প শেষ হচ্ছিল না, অবশেষে আমরা ফিরলাম।
তো যাই হোক, আমার ছেলের ঘুমের কারণে আমরা গল্প শেষ করে তাড়াতাড়ি চলে আসলাম। এখন ছেলেকে ঘুম পাড়াবো।
হুম,
আর এই হচ্ছে সমাধির ঘর, তোমরা যেটা সমাধির ভিডিও দেখো নি, আমাদের ভিডিও।
দেখেছি, ঘর দেখেছি, দেখেছি আমি দেখেছি একবার।
ঠিক আছে চলো ছেলেকে ঘুম পাড়ায় আর ভিডিওটা শেষ করে দাও না, ও খাবা তো রাতে।
আবার খাওয়া দাওয়া বাকি আছে এখনো, তো কি খাওয়া দাওয়া করি, তো খাওয়া দাওয়া করে ভিডিও শেষ করছি।
হ্যাঁ
চলে এলাম রাতে ডিনার নিয়ে। আর রাতে ডিনার কিন্তু আমি একাই খেয়েছি, তোমাদের দিদিভাই খাইনি, ও ঘুমিয়ে পড়েছিল। ঘুমিয়ে পড়েনি মানে বলছিল খাবো না, অনেক কিছু খাওয়া হয়েছে। তো এখানে ছিল চিলি চিকেন, রুই মাছের ঝাল, আর ছিল চিকেন কষা। আর সবাই খাচ্ছে কম আর টিভি দেখছে বেশি।
পেতে দিয়েছো?
হ্যাঁ, তা আজকে তো গরম লাগছে, ঘেমে যাচ্ছে,
কি এটা
ঠান্ডা বলছে, বলছে ও
ঠান্ডা কই? গরম গরম।
গরম লাগছে।
সমাধি, বলছে ও সমাধি আমার।
ওই মাটা ফেলে দিবা
আবার পরের বার পরের বার এসে তুলে আসবো।
না, আমরা আমাদের তো প্রতিবার রয়েছে, আমাদের তো।
আসলো।
এই দেখো বন্ধুরা, সব চলে এসছে, একজনা বাদ আছে। আর গুড নাইট বলো, গুড নাইট বলো, গুড নাইট বলো।
একজন না দুজন। গুড নাইট বন্ধুরা, আজকের মতো শেষ video. Good night. Good morning. এখন সাড়ে বারোটা বাজে।
সাড়ে বারোটা বাজে, এখন বাজছে একটা উনিশ। এই দেখো বন্ধুরা,
এত রাতে কে ঘুমায় ভাই? আমরাই ঘুমাই, কারণ আমরা বন্ধু বন্ধু পড়লে এরকমই হয়, দেড়টা দুটো হয়ে যাবে, ভোর হয়ে যাবে। কালকে কে প্রথমে ওঠে সেটাই
সেটাই দেখার এখন। আমি উঠবো আগে সবারই।